ওহে তোমরা যারা দুনিয়ার জমিনের মধ্যে ইমানদার দাবি করো তোমরা যারা নিজেকে নিজেই ইমান বলে তোমরা প্রকাশ করো ইমান মনে করো তোমাদেরকে বলছি ইতাকুল্লাহ কোন সন্দেহ চারা আমি আল্লাহর প্রতি iman অবলম্বন থাকো অর্জন কর থাকো অবলম্বন করো ওয়াল তাউযু নফসুম্মা কদ্দামাত লিগা আল্লাহ বলেন তুমি যে তাকওয়া অর্জন করছো ওই তাকওয়া অর্জন করার পরে তোমার একটা কাজ থাকবে আজকের জন্য তুমি যা তাকে অর্জন করছো ওই তাকে অনুযায়ী তুমি আগামী দিনের জন্য কেয়ামতের জন্য তুমি পুঁজি সংশয় করো কে করেছ হাসরের জন্য কেয়ামতের জন্য কবরের জন্য তুমি কে পাঠিয়েছ কে জোগাড় করেছ সেটা চিন্তা করো আল্লাহ বলেন তোমার পৃথিবীর জমিনের মধ্যে আগামীকাল কে কাবে পরশুদিন কে কাবে এক সপ্তাহ কে কাবে সেটার তালিকা লিস্ট করো কেননা উপবাস থাকতে না হয় এই জন্য তোমরা ভবিষ্যতের চিন্তা করে তোমরা সংশয় করো কিন্তু আমি আল্লাহ বললাম ওই সংশয়ে সের নয় কণের তোমরা যদি আগামী দিনের জন্য কিয়ামতের জন্য কবর হাসরের জন্য যদি এবাদতের পুঁজি জোগাড় করতে পারো তাহলে তোমরা সকলে হইবা সফল কাম কামঝরে বলো আল্লাহ বলেন তুমি যদি আগামীকালের জন্য কেয়ামতের জন্য যদি তুমি পুঁজি জোগাড় করতে পারো আমল করতে পারো আমল করার সাথে সাথে আল্লাহ বলেন এবং আমল করবা আমি আল্লাহর জন্য তাকে অবলম্বন করবা একটু জোর বলুন সবাহার আল্লাহ আল্লাহ প্রথমে বলেন তাকে অবলম্বন করো এবং তোমরা ভবিষ্যতের জন্য অর্থাৎ তোমাদের যে একটা একটা পরকাল জগৎ আছে ওই জগতের জন্য তোমরা কিছু অর্জন করো পুঁজি জোগাড় করো তুমি সেটার চিন্তা করো সেটার চিন্তা করবা এবং আবার তাকে অবলম্বন করবা তুমি এটা বলে যেও না এবাদত করছো রেয়াজত করছো তোমার কাছে তাকওয়া নাই তুমি এটা বলে যেও না অবশ্যই অবশ্যই ইবাদতের সাথে রিয়াজতের সাথে তোমার তাকওয়া অবলম্বন করতে হবে একটু জোর বলুন সুবহানাল্লাহ আল্লাহ বলেন তোমরা তাকওয়া অবলম্বন করো أمي الله أمان إن الله نجي أمي الله خبير بما تعملون বান্দা তুমি রাতের বেলা যা করো দিনের বেলা যা করো তুমি অন্ধকারে যা করো আলোতে যা করো মানুষকে দেখিয়ে যা করো মানুষকে না দেখিয়ে যা করো আমি আল্লাহ সব কিছুর সব বিষয়ে কবর রাখে জোর বলো আল্লাহ আল্লাহ বলেন তাকওয়া অবলম্বন করার জন্য আল্লাহ তাকে অবলম্বন কিভাবে করব কেভাবে বুঝবো আমরা তাকে অবলম্বন করতে পেরেছি আমার আল্লাহ সাজেশন দিচ্ছেন আল্লাহ বলেন ইয়াল্লাহ একটু জোর বলুন আল্লাহ আল্লাহ বলেন তোমরা তাকওয়া অবলম্বন করবা কিন্তু তাকে অবলম্বন কি কাবে করবা কোন পথে গইলে তোমরা তাকে অবলম্বন করতে পারবা কোন পথে গেলে কোন রাস্তায় গেলে তোমাদের পরিপূর্ণতা অর্জন হবে আমার আল্লাহ বলেন ও গো তোমরা তাকে অবলম্বন করো আল্লাহ তাকে অবলম্বন কিভাবে করব আমার আল্লাহ জানে দিচ্ছেন ওয়াকুনু মা'াস সাদিকিন তোমরা সত্যবাদী আল্লাহ ওয়ালা

আল্লাহ আমাদেরকে পথ বাতিয়ে দিয়েছে তাহলে তাকুয়া অবলম্বন করার জন্য আমাদের যেতে হবে এক ব্যক্তিদের কাছে কাদের কাছে এক ব্যক্তি কারা সদ ব্যক্তি বলা হয় তাদেরকে যারা হককে হক জানে যারা হারামকে হারাম জানে হালালকে হালাল জানে যারা বক্ত মোতাবেক নামাজ পড়ে আল্লাহর হুকুম আহকাম আর কান মোতাবেক চলে যারা সদা সর্বদাই হক পথে চলে হক কথা বলে আমার আল্লাহ বলেন তোমরা তাদের সাথী হয়ে যাও তাদের দেখে দেখে তোমরা তাদেরকে অনুসরণ করে করে তোমরাও আবান হয়ে যাইবে একটু জুর বলুন সুবাহাল আল্লাহ